এই কোনো ক্যামেরা নামা নামা নামা।
আপু এই এটা কি ফ্লেভার?
ব্লুবেরি।
ব্লুবেরি। আপু অনেকে বলে আপনার হাসিটা সুন্দর,
আচ্ছা
এটাতে কি অরিজিনাল ব্লুবেরি আছে?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে,
আপু এই যে অরিজিনাল যে আপনি সবগুলো অরিজিনাল ইউজ করেন,
আর এইটা একদম অরিজিনাল চকলেটের গান্নাশ,
অরিজিনাল সবগুলো ইউজ করেন, এটাতে কি আসলে আপনার লাভ পোষায় আপু, লাভ হয়?
সব অরিজিনাল। আমার তো বললাম না, আমি তো একা মানুষ, যা লাভ হয় তাতে তা আমারই থাকে, কাউকে তো দিতে হয় না, এই জন্য ভালোটা দিতে পারি, খাওয়াইতে পারি।
এই যে আপনার হাতের কেক সবাইকে খাওয়াতে পারছেন, এটা কেমন লাগে
দিচ্ছি, একটু কেটে নি। ভালো, সবাই যখন খেয়ে ভালো বলে তখন ভালো লাগে। রসমালাই, হ্যাঁ
আপু? এটা কি কেক?
এটা রসমালাই।
রসমালাই না?
হুম,
প্রথম কিন্তু চাহিদা এটাতেই বেশি ছিল। কয়টা স্লাইস হবে আপু?
আটটা, জি, একশো টাকা।
আটটা। পার পিস একশো টাকা। আপু ভাইরাল হওয়ার পরে তো অনেকে দাম বাড়ায় দেয়, আপনি কেন দাম বাড়ান না?
না এখনো আমি কি ভাইরাল হয়েছি তাও তো জানি না।
অনেকে তো আপনাকে সবাই ভাইরাল আপু বলে, কেক ভাইরাল আপু।
আচ্ছা, আপনার দ্বিতীয়, আপনার তো ওটার পরে তো আপনি আছেন, ওটার পরে আপনার অবস্থান
হ্যাঁ দাম না, আমি বলছি যখন আমি দেখবো যে আমি আর কুলাইতে পারতেছি না, আমার খুব লস হয়ে যাচ্ছে, তখন তো দাম বাড়াইতেই হবে, এটা তো স্বাভাবিক, তাই না? একদম লস করে তো আর বিক্রি করব না। আচ্ছা, বাটার স্কচ
আপু অনেকে তো আপনাকে ভাইরাল কেক আপনি বলে, এটা কেমন লাগে?
ভালোই লাগে।
আপু দিয়ে দেই, হ্যাঁ দিয়ে দিব,
জি,
আপু আপনি কি আসলে একটা পেজ খুলতে চান যে আসলে আপনার ভাইরাল কেক?
দিয়ে দিব।
আমি একটা পেজ খুলছি, হ্যাঁ
আছে, ওনার পেজ আছে গতকালকে।
ভাই আপনাকে তো
পেজ একটা খুলছি, ভাইরাল কেক আপ্পি দিয়েই একটা পেজ খুলছি আমি।
মানে রিসেন্ট আসতেছে নাকি?
কেক আপি দিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
পেজের নামটা কি?
ভাইরাল কেক আপ্পি।
হ্যাঁ দারুণ হয়েছে, দারুণ হয়েছে, আমরা এটা বলতেছিলাম।
কেক অনেকে কিন্তু সার্চ দিবে, এখন কি খুলছেন এটা?
হ্যাঁ কালকে রাতে খুলছি, এখন হ্যাঁ সার্চ দিলে পাবে ইনশাল্লাহ।
আপু এটা কি আপু?
আর আপাতত তার জন্য আমার ওই যে সিমিস ডেইলি ব্লগে নক করবে, না হলে।
এটা কি আপু?
এটা চকলেট,
চকলেট। এত স্বাদ কেন হয় আপু? কি জাদু আছে আপনার হাতে বলেন আসলেই?
হাতে জাদু আছে, এটা মনে হয় আল্লাহর রহমত।
আপু অনলাইনে আপনি কয়দিন আগে অর্ডার দিতে হবে?
দুই দিন আগে বলতে হবে, হ্যাঁ দুই দিন আগে বলতে হবে।
আপু অনেকে চাচ্ছে যে অনলাইনে নিবে, কিভাবে যোগাযোগ করবে আপনার?
আমার নাম্বার দেওয়া আছে, আর হচ্ছে আপাতত ওই যে আমার সিমিস ডেইলি ব্লগে নক করলেই পাবে।
আজকে কতগুলো কেক নিয়ে আসছেন আপু আপনি?
দামটা কি আপু যারা হচ্ছে হোমমেড কেক অর্ডার করতে যাচ্ছে,
পনেরোটা না ষোলোটা হবে মনে হয়।
আজকে কত? পনেরো ষোলোটা।
হুম,
আপু যারা আসলে হোমমেড কেক অর্ডার করতে যাচ্ছে তাদের কি প্রাইস মানে দামটা কি একই থাকবে?
না ওই দেখা যায় যে তখন একটু দামটা বেড়ে যাবে, কারণ এখানে যেভাবে আমি বিক্রি করি ওটাই যদি বিক্রি করি তখন দেখা যাবে যে হচ্ছে ওনারা একটু হলেও কমপ্লেন করতে পারে। কারণ ঠিক আছে আমি বাটার স্কচটা ব্যবহার মানে বিক্রি করতেছি, কিন্তু যেভাবে আমরা বাসায় সেল করি ওইভাবে কিন্তু এখানে নিয়ে আসি না, একটু হলেও কম পরিমাণে তো সবকিছু থাকে দাম হিসাবে।
আচ্ছা আনুমানিক প্রাইসটা কেমন আছে?
আমি আমি হচ্ছে এক হাজার টাকা ওটার পাউন্ড রাখবো আর কি,
আচ্ছা টু পাউন্ডের একটা কেক যদি আপনার কাছ থেকে কেউ জন্মদিনের জন্য নিতে চায় তার জন্য প্রাইসটা কত হবে?
তার জন্য একটু তো ডিসকাউন্ট থাকবেই, থাকবে,
একটু ডিসকাউন্ট থাকবে শুধু আপনার হাসির জন্য?
হ্যাঁ থাকবে, ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ভালোবাসার প্রতীক কেটে ফেলছি,
এটা ভালোবাসার প্রতীক কেন নাম দিলেন আপু?
সবাই ভালোবেসে এটার নাম দিয়েছে, আমি দেই নাই।
স্টেপলারটা কই?
এই যে আমরা যে ভিডিও করি, আপনার কি কোনো ই হয়, এটা
এটা আর বের করো না, এটা এইভাবে দিয়ে দাও না।
জি
সমস্যা হয়?
না, সমস্যা কি হবে?
আচ্ছা, এখানে তো আটটা।
আচ্ছা, টোকেন গুলো নিয়ে তুমি তোমার পকেটে রাখবা। হ্যাঁ,
আপু,
স্টেপলারটা কি করছো?
কেকটা আপনি বিক্রি করতে আসছেন, শুরুটা কেমন ছিল আপনার, মানে গল্পটা একটু যদি বলতেন।
গল্প বলতে আমি আসছিলাম ভাইরাল কেক খেতে, তো দেখলাম যে না মোটামুটি মানুষজন ভালোই কেক মনে হয় পছন্দ করে, ভাবলাম যে আমিও তো পারি, একটু চেষ্টা করে দেখি।
কেউ লাগবে
তো যাই হোক, প্রথম দিন থেকে ভালোই সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো সবাই ভালোবাসায় আজকে সপ্তমতম দিন আমার।
আচ্ছা আচ্ছা আপু, আপনার এই কেক বিক্রি নিয়ে অনেকে পজিটিভ কমেন্ট করতেছে, এটা আসলে আপনি কি ভাবেন যে আপনি কি ভাবছিলেন যে কখনো এমন মানে এত মানুষ আপনাকে চিনবে?
না, আসলে কখনোই ভাবি নাই যে আমি আসলে মানে এত মানুষের ভালোবাসা পাবো, এটা আসলেই ভাবি নাই। যা সবাইকে ধন্যবাদ আমাকে ভালোবাসা দেওয়ার জন্য।
আচ্ছা, থেকে
রেস্টুরেন্ট বিজনেসে আসার প্ল্যান আছে কিনা?
এটা আমার অনেক মানে একদম অনেক ছোট থেকে আমার স্বপ্ন যে আমার একটা রেস্টুরেন্ট থাকবে।
কোনো আউটলেট হতে পারে কিনা? এটা তো অস্থায়ী,
হ্যাঁ, কিছু না হোক আমি একটা মানে এই এই খাবারের বিজনেসের আমার একটা স্বপ্ন, কিন্তু আসলে ওইভাবে না, দেখা যায় যে বাচ্চা কাচ্চার পড়াশোনা এই নিয়ে সংসার নিয়ে আসলে করা হয় না। কিন্তু এইটা হুট করে কেন জানি আসলাম, কেন জানি কোথা থেকে কি হয়ে গেল আমি জানি না।
এটা তো আপু অস্থায়ী জায়গা, এটা তো ভবিষ্যৎ নাই। আশেপাশে অনেক গুরুত্বপূর্ণ অফিস আদালত আছে, যখন তখন আহ নিষেধাজ্ঞা আসতে পারে বা এটা অফ হয়ে যেতে পারে।
হুম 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 হুম
তো প্ল্যান কি, কি হতে পারে এরপরে? যেহেতু আলোচনা হয়েছে, তো
প্ল্যান
একটা
কি হতে পারে?
অবশ্যই একটা না একটা কিছু তো অবশ্যই হবে। পেজ খুলতেছি, তারপরে মোবাইল নাম্বার আছে, একটা না এখানে এটা বন্ধ হলে বাসা থেকে দিব, সমস্যা তো নাই।
আচ্ছা, আগারগাঁওর নাম অনেকে কেক সিটি দিয়েছে, বাংলাদেশের মানুষ নাকি কেক খেয়ে আছে, তো এই বিষয়টা কিভাবে দেখছেন?
কেক খেয়ে কেন থাকবে? সবাই কি তিন বেলা কেক খায়? খায় না তো, শখে খায়, ভালো লাগে, টেস্ট করে ভালো লাগে, তাই মানে ভালোবেসে খায় আর কি, এই তো, আর তো কিছু না।
আচ্ছা,
আপনাকে এই কাজে সবথেকে উৎসাহিত করেছে কে বেশি, কীভাবে একটু বলেন তো?
আমার ছেলে মেয়ে ওরা, ওদের খুব পছন্দ যে আম্মু তোমার হাতের কেক খুব মজা, তুমি একটু এটা
আপু, এই যে আপনার মানে কেক
তুমি একটু চেষ্টা করতে পারো, এই আর কি।
কেক তৈরিটা আসলে যে আপনি ভিডিও দিলেন, এটা দেওয়া থেকে অনেকে ভালো রেসপন্স করছেন করছে, এটা আসলে আপনি কিভাবে দেখতেছেন?
ভালো, কারণ দেখা যায় যে অনেকেই তো অনেক রকম কমেন্ট করে, তো যার কারণে সবার মনের সন্দেহ দূর করার জন্য দিচ্ছি ভিডিওটা। তো সন্দেহ কি দূর হয়েছে সবার?
হ্যাঁ, সবাই পজিটিভ কমেন্ট করতেছে, আসলে সবাই বলতেছে আপনার সাহস আছে।
তো যাক আলহামদুলিল্লাহ, সবাই পজিটিভ হইলেই ভালো। হ্যাঁ, সাহস আছে, কারণ আমি তো অনেস্ট আছি। হ্যাঁ, কয়টা?
আমাকে এরকম একটা স্টেকে সাজায়।
আচ্ছা, এই ইয়া বের করো, কি বলে তোমার ইয়া হচ্ছে প্যাকেট বের করো।
আপু আজকে কি টোকেন
হ্যাঁ হ্যাঁ, টোকেন।
সাইড বুঝুন না, সাইড বলে সাইড দিতে কি কিসের সাইড মানি?
আচ্ছা নাও।
আবার দেবেন এটা কিসে?
এক
এটা তোলেন কেন? এটা তোলেন কেন? এটা তোলেন কেন? কিসে? আমি বলছি সাইড অন, কিসের সাইড মানে? এটা তোলেন, এটা তোলেন কেন? আমি সাধারণ পাবলিক, আমি কোন থিয়েটার বাল চিনবেন না মানে? এই এই কোন ক্যামেরা নামান নামান নামান, এই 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 নামান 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 নামান, এই নামা, এই নামা, নামা, সব নামা। একটা ক্যামেরা তোর না কেউ।